তো বিষয়টা হচ্ছে মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্স এবং সেই পার্টিকুলার প্রজেক্ট সংক্রান্ত আজকের এই ভিডিওর মধ্যে অনেকগুলো কিন্তু এক্সক্লুসিভ আপডেট দেবো। তো প্লিজ ভিডিওটাকে তোমরা কিন্তু শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো এখন যে বিষয়টা, প্রথম যে বিষয়টা, আমি কিন্তু গতকাল রাতের দিকে আবু হায়াত মাহমুদের একটা কিন্তু ইন্টারভিউ দেখছিলাম এবং সেখানে তিনি তার আপকামিং প্রজেক্ট প্রিন্স সংক্রান্ত অনেকগুলো কিন্তু স্টেটমেন্ট দিয়েছেন। তার মধ্যে প্রথম যে স্টেটমেন্টটা সেটা হচ্ছে গিয়ে শাকিব খানের আপকামিং প্রজেক্ট প্রিন্সের শুটিং এক্স্যাক্টলি কোন কোন মাসে হচ্ছে বা কবে থেকে শুরু হচ্ছে, তো সেই সম্পর্কিত তিনি কিন্তু একটা স্টেটমেন্ট রেখেছেন এবং সেটা হচ্ছে গিয়ে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস ধরে কিন্তু কোথাও গিয়ে প্রিন্সের কিন্তু সিনেমার শুটিং হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। তো ইন বিটুইন কিন্তু শাকিব খান তার আপকামিং প্রজেক্ট সোলজারের কিন্তু শুটিং করবেন এবং সেটাকে নিয়ে আমি পরে, আমি কিন্তু এর পরের ভিডিওতে কিন্তু ডিটেলসে কিন্তু ডিসকাশন করবো। বাট স্টিল এখন এটাই হচ্ছে আপডেট যে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি মাস, এই তিনটে মাসে কিন্তু কোথাও গিয়ে সাকিব, মেগাস্টার শাকিব খানের কিন্তু মানে প্রজেক্টটি কিন্তু শুটিংটা হবে এবং তার পরবর্তীকালে মানে পোস্ট প্রোডাকশনের কাজ হবে এবং তার পরবর্তীকালে কিন্তু মেবি মার্চ, মার্চের এন্ড বা এপ্রিলের যবে হচ্ছে ঈদ পড়ছে এবং এক্স্যাক্টলি আমার ডেটটা কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না, তো সেই মোমেন্টটা কিন্তু রোজার ঈদে প্রিন্স মুক্তি পাবে। তো বেশ লম্বা সময় ধরে কিন্তু এটা শুটিংটা হবে এবং শুটিংটা মানে লম্বা সময় ধরে হোক, যেহেতু লার্জার দেন লাইফ একটা চরিত্র, নাইনটিজের গ্যাংস্টার থাকবে এবং তার মধ্যে সব রকম এলিমেন্টস যখন থাকতে চলেছে, তো সেইভাবেই এটাকে প্রেজেন্ট করা হোক, এটা আমরা প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে চাই। তো সেক্ষেত্রে মেগাস্টার শাকিব খানের এই পার্টিকুলার প্রজেক্টটা এ যাবৎ মেগাস্টারের কেরিয়ারের one of the biggest project এবং আশা করা হচ্ছে আস্তে আস্তে যখন আমরা বাজেট সম্বন্ধে জানতে পারবো, অ্যাকচুয়ালি না বাজেট একটা ইস্যু থাকে যে বাজেট নিয়ে নামা হয় সেই এক্স্যাক্টলি সেই বাজেটটা কিন্তু কোথাও গিয়ে থাকে না, তো সেটার থেকে অনেক সময় কম হয় বা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বেশি হয়ে যায়। তো এটাকে নিয়েও কিন্তু আবু হায়াত মাহমুদ কিন্তু বলেছেন তার ওই পার্টিকুলার ইন্টারভিউর মধ্যে। তো বাজেট নিয়ে এখনো অবধি কিন্তু মোটামুটি ক্লিয়ার কাট কথাবার্তা বলা সম্ভব নয়। বাজেট কোথাও গিয়ে কিন্তু ছাড়িয়ে যেতে পারে এবং যতক্ষণ না অবধি এটার রিলিজ হচ্ছে, পোস্ট প্রোডাকশন কমপ্লিট হচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু এটার বাজেট সম্বন্ধে ক্লিয়ার কাট আইডিয়া কিন্তু বলা সম্ভব নয়। বাট স্টিল এটাই হচ্ছে এখনকার এক্সক্লুসিভ আপডেট যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসের দিকে কিন্তু এই তিন মাস ধরে, এই তিন মাসের মধ্যেই কিন্তু প্রিন্সের কাজ পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, মানে শুটিং এর পোর্শন, এবং তার পরবর্তীকালে কিন্তু পোস্ট প্রোডাকশনের কিন্তু কাজ হবে। তোমাদের কি মতামত এই এক্সক্লুসিভ আপডেটটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।